জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করি এবং গৌরব করি মহান নামে আমার জীবনের সত্তা দিয়ে। প্রিয় ভাই বোন, আজকে তোমাদের সামনে এসেছি। আজ আমি প্রার্থনা দেব। প্রার্থনার আগে কিছু কথা বলি যে জগতের প্রত্যেকটা মানুষ, যে যত ধনী হোক, যে যত গরিব হোক, যে যত মাঝারি হোক, যার যত লক্ষ কোটি টাকা থাক, কিন্তু শান্তি কে কারোর নেই। প্রত্যেকে অশান্তিতে ভুগছে, নানান রকম সমস্যার মধ্যে ভুগছে। সে হতে পারে তার সংসারের স্বামীর, হতে পারে ছেলে মেয়েদের ওপর, হতে পারে আর্থিক ইনকামের উপর, হতে পারে তার কোনো ব্যবসা, কোনো চাকরি, হতে পারে সংসারের মানে বাবা মা, মানে বিভিন্নভাবে যে কোনো না যে কোনো দিক দিয়ে নানান রকমভাবে মানুষ টেনশানে ভুগছে। আর এই সমস্ত কিছু কিন্তু মানুষের মধ্যে রোগের সৃষ্টি হয়। আরও ধীরে ধীরে মানুষের জীবন ক্ষতির দিকে যায়। যখন চিন্তা ভাবনা নানান রকম টেনশানে রোগ সৃষ্টি হয়, সেই রোগগুলো যখন ভালো না হয় আরও টেনশান, আর তারপরে টাকা যায়, আরও টেনশান, তার উপরে পরিবারও সেই নিয়ে চিন্তা, আরও টেনশান। মানুষ এইভাবে মানুষ ধ্বংস হয়ে যায়। প্রত্যেকটা মানুষ কষ্ট পায়। কেন জানো প্রিয় ভাই বোন? আমরা সঠিক পথ জেনেও জানি না, অবহেলা করি আর সময় দিই না সঠিক পথে সঠিকভাবে চলতে, বুঝতে সময় দিই না। আমরা শয়তানের কবলে পড়ে আছি, শয়তানের দাস হয়ে পড়ে আছি। আজ আমরা ঈশ্বরের দাস নই। আজ আমরা সত্যকে নষ্ট করে ফেলেছি। আমাদের জীবনও নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের জীবন সত্য, আমাদের জীবন মানুষ, প্রত্যেক মানুষের জীবন পবিত্র, প্রত্যেক মানুষের জীবন নিষ্পাপ নিষ্কলঙ্ক করে ঈশ্বর সৃষ্টি করেছিলেন তার প্রেম দিয়ে। প্রত্যেক মানুষ উত্তম, কারণ ঈশ্বরের সৃষ্টি। কিন্তু সেখান থেকে তিল তিল করে আমরা ঈশ্বরের অবাধ্য হয়ে অসৎ পথে গিয়ে ধীরে ধীরে আমাদের জীবন, আমাদের পরিবার, সবাই সব কিছু নষ্ট করে ফেলেছি।
কিন্তু প্রিয় ভাই বোন, হয়তো ফেলেছি, কিন্তু ঈশ্বর অপেক্ষা করে আছেন, আবার তোমরা ঘুরে দাঁড়াও, আবার তোমরা নতুন জীবন লাভ করো, সঠিক পথ ধরো। তোমাদের ওই জীবনগুলো ফেলে তুমি নতুন জীবনে পা দাও, নতুন জীবন পাবার আশায় আকাঙ্ক্ষায় ক্ষুধার্ত হও। তোমরা আবার নতুন করে মনে আনন্দ পাবে, মনে শান্তি পাবে। ঈশ্বর প্রভু যিশু তোমাদের হাত ধরবে, হাত ধরবেই। তোমরা একটা বার হাত বাড়িয়ে প্রার্থনা করো, তাকে ডাকো, সে তোমাদের ডাকে সাড়া দেবার জন্য অপেক্ষা করে রয়েছে। তোমাদের হৃদয়ে মাঝে, তোমাদের দরজায় তিনি অপেক্ষা করে রয়েছে। তিনি লক্ষ্য রেখেছে তোমাদের প্রত্যেক মুহূর্ত, তোমরা কখন হাত বাড়াবে আর কখন বলবে, পিতা পুত্র পবিত্র আত্মা এসো, আমাদের হৃদয়ে নতুন করে দাও আমাদের জীবন। আমরা বাঁচতে চাই, আমরা উদ্ধার পেতে চাই, আমরা মুক্তি পেতে চাই। আমাদেরকে উদ্ধার করো তুমি, আমাদেরকে বাঁচাও, আমাদের পরিবারকে বাঁচাও, আমাদের সুস্থ সবল জীবন দাও, শান্তি আমাদের দাও প্রভু। তিনি তোমাদের কথায় সাড়া দেবে, তিনি তোমাদের ডাকে সাড়া দেবে। আর সাড়া দেওয়ার জন্য, তোমাদের প্রত্যেকটা মুহূর্তে দয়া আশীর্বাদ করার জন্য, তোমাদের শান্তি দেওয়ার জন্য ঈশ্বর, তোমাদের মুক্তি দেওয়ার জন্য প্রভু যিশু, তোমাদের সুস্থ করার জন্য পিতা পুত্র পবিত্র আত্মা তোমাদের জন্যই অপেক্ষা করে রয়েছে। প্রিয় ভাই বোন, আমরা সেই দিকে চিন্তা করি না, আমরা মরীচিকার মতো চিন্তা করি, ভাবি। তাই আমাদের জীবন মরীচিকার মতো, মরুভূমির মতো হয়ে গেছে। প্রিয় ভাই বোন, যদি তোমরা চাও এই কথাগুলো বিশ্বাস করো, ঈশ্বর তোমাদের অনেক অনেক আশীর্বাদ করবে। ফিরে এসো, ঘুরে দাঁড়াও, প্রার্থনা করো নত হয়ে, নম্র হয়ে, নিজেদের সকল পাপ তোমরা ঈশ্বরের কাছে তুলে দাও, ক্ষমা চাও, তোমরা নিশ্চয়ই দয়া পাবে। প্রিয় ভাই বোন, তোমরা নিশ্চয়ই দয়া পাবে। তোমরা একটা বার ঘুরে দাঁড়াও, আমি তোমাদের প্রার্থনা দেব, একটার পর একটা তোমাদের প্রার্থনা দেব। এই প্রার্থনাগুলো সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের একটা একটা করে প্রার্থনা দেবো, আর সেই সকল প্রার্থনাগুলো বিশ্বাস করবে এবং বিশ্বাস করে তোমরা সেইভাবে প্রার্থনা করো। সেই প্রার্থনাগুলো যদি করতে না পারো, তোমরা প্রার্থনাটা মোবাইল চালিয়ে শুনবে, আর সেই মুহূর্তে তোমাদের প্রত্যেকের যার যা মনের ইচ্ছা তোমরা চেয়ে নেবে। অবশ্যই তোমরা দয়া পাবেই পাবে, কারণ ঈশ্বর যেমন সত্য, পবিত্র, জীবন্ত প্রাণ আছে, এই বাক্যগুলোরও প্রত্যেকটার জীবন্ত প্রাণ আছে, সত্য, কার্যকরী। তাই তোমরা যদি বিশ্বাস করো, এই কথাগুলো কার্যকরী হবে, সাকসেসফুল হবে তোমাদের। হ্যাঁ প্রিয় ভাই বোন, গ্যারান্টি আছে। তোমরা একটুখানি মানে এই বাক্যগুলো, কথাগুলো শুনে তোমরা বিশ্বাস করে ঈশ্বরকে একবার ডেকে দেখো, তাহলে তিনি কথা দিয়েছেন যে তুমি মাটিও যদি হয়ে যাও, আমি অনেক ঊর্ধ্বে তুলে নেব। কারণ ঊর্ধ্ব থেকে প্রভু যিশু এসেছেন, ঈশ্বর পিতা পাঠিয়েছেন নিচু মানুষদের উঁচু করার জন্য, বা এই জগতের পাপী মানুষদের ঈশ্বরের সিংহাসনের সামনে দাঁড় করানোর জন্য। তাহলে তিনি ঈশ্বরের সম্মান, ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সেবাকারী হওয়ার জন্য, ঈশ্বরের সন্তান হওয়ার জন্য তোমরা প্রিয় ভাই বোন একটা বার তোমরা ঘুরে দাঁড়িয়ে প্রার্থনা করবে, করলে তোমরা উদ্ধার পাবেই পাবে। কারণ প্রভু যিশু বলেছে তার চরণতলে এলে কাউকে ফেলে দেবে না, প্রত্যেকের ডাকে সাড়া দেবে, প্রত্যেকের খাবার তিনি তাদের পরিতৃপ্ত করবে, প্রত্যেকের ক্ষুধার্ত তৃষ্ণার্তকে পরিপূর্ণ করবে। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, তোমরা আমার সঙ্গে থাকো, আর তোমাদের আমি সঙ্গে আছি সদা সর্বদাই। যে কি করে যে এই প্রার্থনাগুলো করবে, তাহলে ঈশ্বরের ডাকে তিনি তোমাদের ডাকে সাড়া দেবেই, ঈশ্বর পিতা সাড়া দেবেই দেবেই। তোমরা পরীক্ষা করে পরখ করে দেখতে পারো। প্রিয় ভাই বোন, একটা কথা, প্রভু যিশু বলেছে যে স্বর্গ আমার সিংহাসন, বিশ্ব পৃথিবী আমার পাদপীঠ। আমার জন্য তোমরা কেমন করে গৃহ নির্মাণ করবে? প্রিয় ভাই বোন, প্রভু যিশু ঈশ্বরের গৃহ নির্মাণ করার ক্ষমতা আমাদের নেই, আর তাদের গৃহ আমাদের অন্তর। তাই তোমরা যদি ঘরে বসে তোমাদের অন্তর গৃহ পরিষ্কার করে তাকে ডাকো, বা অপরিষ্কারেও যদি ডাকো, তিনি এসে পরিষ্কার করে সেই জায়গায় বসে তিনি সাড়া দেবেন।
প্রত্যেকের গৃহ হল ঈশ্বরে থাকবার জায়গা হলো প্রত্যেকের হৃদয়ে। তাই ঘরে বসে একটা বার সৎ সরল বিশ্বাস নিয়ে ঈশ্বরকে ডাকো, পাল্টে যাবে ভগ্ন চূর্ণ জীবন, পাল্টে যাবে অন্ধকারের মানুষ আলোয় পরিণত হবে, পাল্টে যাবে পাপের ভারে ভারাক্রান্ত মানুষ পবিত্র ঈশ্বরকে দেখতে পাবে, ঈশ্বরের সন্তান হবে। হ্যাঁ প্রিয় ভাই বোন, তাই আজকে এই পর্যন্ত তোমাদের বলি। আর আমি প্রত্যেকের একটা একটা করে প্রার্থনা দেব, আর এই প্রার্থনাগুলো তোমরা শুনে অবশ্যই অবশ্যই প্রার্থনা করবে, কার্যকরী হবে, গ্যারান্টি, 100-য় 100% গ্যারান্টি। তবে যদি তোমাদের হৃদয়টা বিশ্বাস থাকে, বিশ্বাস যদি সর্ষে দানার মতো থাকে, প্রভু বলেছে পাহাড়টাকে সমুদ্রের মাঝখানে যদি তুমি যেতে বলো সে স্থানান্তরিত হবে। তাহলে কেন তোমাদের যদি এই বাক্যগুলো একটা সর্ষের দানার মতো বিশ্বাস হয়, তাহলে কেন তোমরা ঈশ্বরের কথা পাবেই না? নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই ঈশ্বরের দয়া পাবেই পাবে, কারণ তিনি যা কথা বলেন অনন্তকালের জন্য স্থায়ী। সেই কথা ঈশ্বরের বাক্য, ঈশ্বরের কথা কোনোদিন নষ্ট হওয়ার জন্যে না, কোনোদিন নষ্ট হয় না। তাই প্রিয় ভাই বোন, আজকের এই পর্যন্ত তোমাদের বাক্য দিই, যে এরপরে তোমাদের আমি অনেক বাক্য প্রার্থনা দেব, প্রার্থনাগুলো তুমি শোনো। আজকের নিয়মকানুন ঈশ্বরকে ধরার জন্য এই কথাগুলো তোমাদের বললাম। তোমরা এই বাক্যগুলো শোনো, শুনেছ যারা যারা, ঈশ্বর তাদের অনেক আশীর্বাদ করুক। আর এই বাক্য যেন কারিকর্য হোক, তোমাদের জীবন পাল্টে যাক, তোমাদের জীবন এই বাক্য মতো তোমরা যেন চলো যিশু নামে। আর ঈশ্বর প্রভু যিশু পবিত্র আত্মা তোমাদের দিকে লক্ষ্য করে তোমাদের কার্যকরী করুক, তোমাদের জীবন আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ হোক। আমেন, যিশুর নামে আমেন, যিশুর নামে আমেন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি প্রার্থনা দিচ্ছি অবশ্য অন্য আর একটা মানে ভিডিওতে আমি প্রার্থনার ভিডিও করছি, তোমরা অবশ্যই শুনে নিও, কেমন? জয় যিশু।